আসসালামু আলাইকুম। আলোচনা করব ভোটার হালনাগাদের ছবি তোলার কতদিন পর NID card পাওয়া যায়। ভোটার হালনাগাদের ছবি ইতিমধ্যে তোলা হচ্ছে এবং এই ছবি তোলার কতদিন পর অনলাইনে NID card পাবেন অথবা সরাসরি NID card কতদিন পর পাবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যারা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভোটার হালনাগাদের সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছবি তোলার পর NID card পেতে সাধারণত এক মাসের মতো সময় লাগে। তবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রম কর্মসূচিতে ভোটার নিবন্ধন করলে সেক্ষেত্রে 2 থেকে 3 মাস সময় লাগতে পারে। তবে বিভিন্ন সময়ে নির্বাচন বা নির্বাচন কমিশনের অন্য কোনো কার্যক্রমের কারণে ভোটার নিবন্ধনে কিছুটা দেরি হয়ে 3 মাসের বেশিও সময় লাগতে পারে। আপনার ছবি, স্বাক্ষর ও বায়োমেট্রিক তথ্য দেওয়ার পর ভোটার আইডি কার্ড পাওয়ার সময় বিভিন্ন কারণের উপর নির্ভর করে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রসেসিংয়ের সময়, প্রাপ্ত আবেদনের পরিমাণ এবং সিস্টেমের দক্ষতার উপর নির্ভর করে এই সময়কাল ভিন্ন ভিন্ন হতে পারে। এছাড়াও আপনার প্রদত্ত সকল তথ্য সঠিক হলে এবং প্রসেসিংয়ের মধ্যে কাগজপত্র নিয়ে কোনো বিলম্ব না হলে ছবি তোলার কমপক্ষে 1 থেকে 2 মাসের মধ্যেই অনলাইনে NID card download করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ যারা ভোটার হালনাগাদে এবছর ছবি উঠিয়েছেন সেই সকল প্রার্থীরা, সেই সকল ব্যক্তিরা ছবি তোলার 2 থেকে 3 মাসের মধ্যে NID card হাতে পেয়ে যাবেন। কিন্তু ছবি তোলার 1 থেকে 2 মাসের মধ্যে NID card অনলাইনে চলে আসে এবং অনলাইন থেকে NID card download করতে পারবেন। এখানে আপনার ছবি, স্বাক্ষর, বায়োমেট্রিক, চোখের আইরিশ সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর এটা প্রসেসিং হবে এবং প্রসেসিং হওয়ার পর আপনার সম্পূর্ণ ডকুমেন্ট, সম্পূর্ণ তথ্য সঠিক হলে সেটা তারা অনলাইনে আপলোড করবে এবং আপনি পরবর্তীতে 1 মাস অথবা 2 মাস পর যখন তারা অনলাইনে আপনার NID card দিবে তখন অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভোটার তালিকা হালনাগাদের সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.